হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Canva দিয়ে কিভাবে T-shirt ডিজাইন করে সাবমিট করে ইনকাম করবেন। বন্ধুরা, আপনারা এই কাজটা মোবাইল দিয়েও করতে পারবেন। কিভাবে করবেন সব কিছুই আমি আপনাদের বলে দেব। বন্ধুরা, আপনারা প্রথমে একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা canva.com লিখে সার্চ দিয়ে দিবেন। আপনারা যদি মোবাইল দিয়ে দেন, আপনারা এই কাজটা যদি মোবাইল দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনারা মোবাইলের ব্রাউজারে চলে যাবেন, তারপর canva.com লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনারা মোবাইলের উপরের দিকে দেখবেন 3 ডট বা 3 লাইন আছে, সেখানে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে দেখবেন ডেস্কটপ মোড নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দেবেন। তাহলেই কিন্তু আপনারা ঠিক আমি যেভাবে দেখাবো সেমভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনারা canva.com লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আপনারা ক্যানভাতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এই নিচের দিকে এই পাশে একটু খেয়াল করবেন, নিচের দিকে এখানে দেখবেন যে টেমপ্লেটস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। টেমপ্লেটস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচের দিকে দেখবেন হোয়াইট বোর্ড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। হোয়াইট বোর্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা নিচের দিকে দেখবেন যে ক্রিয়েট ব্ল্যাঙ্ক নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আপনারা দেখবেন এই পাশে আপনাদের হোয়াইট বোর্ডটা চলে আসবে, ঠিক আছে? তারপর আপনারা এখানে এলিমেন্টস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা টি শার্ট লিখে সার্চ দেবেন। আপনারা টি লিখবেন, তারপর হচ্ছে একটা হাইফেন দিবেন, তারপর SHIRT T-shirt এভাবে লিখে আপনারা হচ্ছে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে টি শার্টগুলো চলে আসবে, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটা টি শার্ট নিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোগুলো আছে, প্রোগুলো নিতে পারবেন না। এগুলো নিতে হলে অবশ্যই আপনাদের টাকা দিয়ে কিনে নিতে হবে, ঠিক আছে? আপনারা এগুলো নিতে পারবেন না। তো প্রথম অবস্থায় আপনারা অবশ্যই ফ্রিগুলাই ব্যবহার করবেন। তো আমি এখান থেকে এই সি অল এই অপশনে একটা ক্লিক করে দিচ্ছি, বা উপরের এখানে সি অল এই অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। দেখি আমরা ফ্রি কোনো টি শার্ট এখানে পাই কিনা। অবশ্যই আপনারা ফ্রিতে কিন্তু এখানে অনেক টি শার্ট পাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে এই টি শার্টটা নিয়ে নিচ্ছি। এখানে যে টি শার্ট দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রো নাই, ঠিক আছে? তো আমি এই টি শার্টটা নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু প্রথম দিকে আপনারা ফ্রি ব্যবহার করবেন, প্রথম দিকে কিন্তু Canva কিনবেন না, ঠিক আছে? আপনারা প্রথম দিকে ফ্রিতেই ব্যবহার করবেন। তো টি শার্টের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু টি শার্টটা এখানে চলে আসছে। এরপর বন্ধুরা আপনারা চাইলে এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এই টি শার্টের যেখানে গোল আইকন দেখতে পাচ্ছেন, এই গোল আইকনটা ধরে আপনারা টেনে হচ্ছে আপনাদের যে আর্টবোর্ডটা আছে সেই আর্টবোর্ড বরাবর করে আপনারা একটু বড় করে নেবেন, ঠিক আছে? এরপর বন্ধুরা আপনারা চাইলে এই টি শার্টের কালারটা চেঞ্জ করে দিতে পারবেন। কালারটা চেঞ্জ করার জন্য আপনারা এই যেখানে কালার অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু এই পাশে অনেকগুলো কালার চলে আসবে। আপনারা যে কোনো কালার এই টি শার্টে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা আমি এখান থেকে হোয়াইট কালারটা দিয়ে দিচ্ছি। তো হোয়াইট কালারটা কিন্তু এখানে তেমন একটা বোঝা যাচ্ছে না, তো আমি ব্ল্যাক কালারটা দিয়ে দিই, ঠিক আছে? এরপর বন্ধুরা আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এখন আমাদের টি শার্টটা ডিজাইন করতে হবে। টি শার্ট ডিজাইন করার জন্য আমাদের এই সার্চ বারে এখানে লিখতে হবে টি শার্ট ডিজাইন লিখে আমাদের সার্চ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি ডিজাইন লিখে সার্চ দিয়ে দিই, DESIGN design. তো আমি এটা লিখে দিলাম, লিখে সার্চ দিয়ে দিলাম। T-shirt ডিজাইন লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু অনেকগুলো T-shirt ডিজাইন চলে আসবে, ঠিক আছে? তো বন্ধুরা প্রোগুলো আপনারা নিতে পারবেন না, যেগুলো ফ্রিতে আছে আপনারা সেগুলাই নেবেন। আপনারা যদি টাকা দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আমি একটা দেখি ফ্রি ডিজাইন পাই কিনা। এখানে কিন্তু অনেকগুলো ফ্রি ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু আমরা একটা ডিজাইন ফ্রি পেয়েছি। এই দেখুন এখানে একটা ডিজাইন ফ্রি আছে, এরকম কিন্তু এখানে আরও অনেক ফ্রি আছে, ঠিক আছে? আপনারা একটু খুঁজলে পেয়ে যাবেন। তো আমি খুঁজতেছি না, খুঁজতে গেলে কিন্তু একটু টাইম লাগবে, ঠিক আছে? তো এই জন্য আমি আর খুঁজবো না। এখানে আমি যেটা ফ্রি পেয়েছি সেটাই হচ্ছে ইউজ করব। আপনারা একটু খুঁজবেন, ঠিক আছে? আপনারা সার্চ দিয়ে দিয়ে খুঁজবেন। এই দেখুন বন্ধুরা এটা কিন্তু ফ্রি ডিজাইন। তো আমি এটার উপর ক্লিক করে দেবো, এই ডিজাইনটার উপর ক্লিক করে দিলাম। এরপর এখান যে ডিজাইনটা আছে এটা হচ্ছে আমি একটু ছোটো করে নেব। তো আমি একটু ছোটো করে নিলাম, আমি আরও ছোটো করে নিতে হবে, ঠিক মানে T-shirt অনুযায়ী একটু ছোটো করে নিতে হবে। তো বন্ধুরা আপনারা হচ্ছে এগুলা একটু মাঝ T-শার্টের যে মাঝ বরাবর আপনি বসিয়ে দিবেন, ঠিক আছে? T-শার্টের মাঝ বরাবর বসিয়ে দিবেন। দেখুন বন্ধুরা আমাদের ডিজাইনটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? আপনারা এটা মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরপর বন্ধুরা আপনাদের এটা সেভ করে নিতে হবে। সেভ করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন শেয়ার, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর আপনারা হচ্ছে এই ডাউনলোড দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। ফাইল টাইপের নিচে PNG লেখা দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা JPG এই অপশানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এরপর বন্ধুরা আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই যে T-শার্টটা এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমার T-শার্টটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। এরপর বন্ধুরা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই T-শার্টের আর DPI বাড়িয়ে নিতে হবে। DPI বাড়ানোর জন্য আমাদের হচ্ছে ফটোপিয়া ব্যবহার করতে হবে। আপনারা আপনাদের মোবাইল বা আপনাদের পিসির যে কোনো একটা ব্রাউজারে গিয়ে photopea.com লিখে সার্চ দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে ওপেন ফ্রম কম্পিউটার এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনাদের কাজটা হচ্ছে এই উপরের দিকে দেখবেন ইমেজ নামে একটা অপশন আছে, এই ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। তারপর ইমেজ সাইজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এখানে DPI, এখানে DPIটা যতই থাকুক সেটা আপনারা বাড়িয়ে 500 অথবা 400 করে দেবেন, ঠিক আছে? এরপর বন্ধুরা আপনারা এই উপরে হাইটের ঘরে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা পরিবর্তন হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনাদের কাজটা হচ্ছে নিচে এই ওকে অপশানে ক্লিক করে দেওয়া। ওকে অপশানে ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা এই ফাইল অপশানে ক্লিক করবেন, তারপরে এই এক্সপোর্ট অ্যাজ এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন যে PG নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিলেই আপনার এই ফাইলটা কিন্তু সেভ হবে, ঠিক আছে? আপনারা জাস্ট JPG এই অপশানে ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবেন।
বন্ধুরা, আপনারা কিন্তু এই ফটোপিয়াটা আপনাদের মোবাইল দিয়েও ব্যবহার করতে পারবেন, এজন্যই আমি ফটোপিয়াটা দেখালাম, ঠিক আছে? যারা ফটোশপ ইউজ করতে পারেন তাদের জন্য কিন্তু এই কাজটা করা একবারে অনেক সহজ, ঠিক আছে? এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ইমেজটা সেটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? এরপর আপনাদের কাজটা হচ্ছে ওই ইমেজের নেমটা হচ্ছে আপনাদের ওই ইমেজের যে নেমটা সেটা কিন্তু আপনাদের টি শার্ট লিখে দিতে হবে। আপনি আর ইমেজটা সেভ করার পর যেখানে চলে গিয়েছে আপনারা সেখানে চলে যাবেন, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, আমার ডাউনলোডে আছে, তো আমি ডাউনলোডে চলে যাব। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই ইমেজ। আমি এখন এই ইমেজের নেমটা একটু চেঞ্জ করে নেব। ইমেজের উপর ক্লিক করে দেব, তারপর আরেকবার ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে ইমেজের নেমটা চেঞ্জ করে দেবো। এখানে আমরা টি শার্ট লিখে দেবো, টি। আপনারা হচ্ছে যারা মোবাইল দিয়ে করবেন তারা হচ্ছে আপনার ইমেজের যে নেমটা আছে সেটা হচ্ছে একটু চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু ভালো হবে। SIR T shirt T shirt. তো বন্ধুরা, এটা সেভ করে দেওয়ার পর আপনারা চলে যাবেন শাটার স্টকে, ঠিক আছে? তো বন্ধুরা, শাটার স্টকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে আপনারা শাটার স্টকে অ্যাকাউন্ট করে নেবেন, যারা এখন অ্যাকাউন্ট করেননি। আর যারা অ্যাকাউন্ট করছেন তাদের তো আর অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই, আপনারা জাস্ট এখন ইমেজগুলো সাবমিট করবেন, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা ভিডিওটা কাটবেন না, মেন কাজটা কিন্তু এখনও বাকি আছে, আমাদের কিন্তু ইমেজটা আপলোড করতে হবে। তো বন্ধুরা, শাটার স্টকে আপনারা আসার পর এরকম ইন্টারফেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন শাটার স্টকে আমার ব্যালেন্স হচ্ছে 0.52 সেন্ট। তো বন্ধুরা, ইমেজটা আপলোড করার জন্য আপনারা এখানে উপরের দিকে দেখবেন আপলোড নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপলোড অ্যাসেট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেজটা যেখানে আসছে সেখানে চলে যাবেন। তারপর ইমেজটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ওপেন অপশানে ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ইমেজটা কিন্তু এখানে আপলোড হবে। আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের অবশ্যই ওয়েট করতে হবে। যে এই পাশে দেখেন আমাদের ইমেজটা কিন্তু আপলোড হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এখানে আরেকটু কাজ করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা নিচের দিকে এখানে not submit এখানে একটা ক্লিক করে দেবেন। Not submit অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা যে টি শার্টটা এখানে আপলোড করেছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? এখন আমাদের এই যে ইটা দেখতে পাচ্ছেন টি শার্টটা, এটার কিন্তু টাইটেল ট্যাগ দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, সব কিছু সেট করে দিতে হবে। এই জন্য আপনারা এই বক্স দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে উপরের দিকে দেখবেন এডিট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এরপর এখানে অনেকগুলো আপনারা ট্যাগ দেখতে পাবেন। এই ট্যাগগুলো আপনারা হচ্ছে এখানে আপনারা দিয়ে দিতে পারবেন সরাসরি। তো এগুলো দিতে চাইলে আপনারা এই অ্যাড অল এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এইগুলো অ্যাড হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনাদের এখানে দিতে হবে ডেসক্রিপশন, মানে টাইটেল বা ডেসক্রিপশন দিতে হবে। এরপর বন্ধুরা এখানে আপনাদের ডেসক্রিপশন লিখতে হবে, ঠিক আছে? তো ডেসক্রিপশনটা আপনারা আপনাদের মনের মতো লিখে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি this is a best T-shirt, T ESHIRT T-shirt. তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডেসক্রিপশন লিখে দিয়েছি। এরপর আপনাদের এখানে ক্যাটাগরি দিতে হবে। তো ক্যাটাগরি 1 এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে আর্ট দিয়ে দিবেন। তারপর আপনারা ক্যাটাগরি 2 এটা অপশনাল, এটা না দিলেও হবে। তারপর এখানে ফটো লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে নিচেরটা ইলাস্ট্রেশন এটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা লোকেশন এটা অপশনাল না দিলেও চলবে, এই পাশে আপনারা কমার্শিয়াল রাখবেন, ঠিক আছে। তারপর বন্ধুরা আপনাদের কাজটা হচ্ছে এখানে সেভ, এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে আমরা সেটিংগুলো করলাম এগুলো কিন্তু সেভ হয়ে যাবে। এরপর আপনারা এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের ইমেজটা কিন্তু এখানে সাবমিট হয়েছে, ঠিক আছে। যে আমরা যদি পেন্টিং এই অপশানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের এর এটা ডিজাইনটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। দেখুন এখানে আছে। যখন এটা অ্যাপ্রুভ করা হবে তখন কিন্তু এই পাশে মার্কেট প্লেস ক্যাটালগ এখানে চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার 84টা ডিজাইন কিন্তু অ্যাপ্রুভ করেছে। তো বন্ধুরা কিন্তু আপনারা পেওনিয়ারের মাধ্যমে ইজিলি আপনারা টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিতে পারবেন। তো পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। বন্ধুরা আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আপনাদের এখানে কিন্তু অন্ততপক্ষে 1000 থেকে 2000 ডিজাইন কিন্তু আপলোড করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। 10 থেকে 15টা বা 50টা ডিজাইন আপলোড করলে কিন্তু ইনকাম নাও হতে পারে। অবশ্যই আপনারা 1000 থেকে 2000 ডিজাইন এখানে আপলোড করবেন ধৈর্য সহকারে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.